আবারও ভোর আবার আবারো জেগে ওঠো এখনই সময় আমার সোনার বাংলাদেশ এগিয়ে যাবে আবারও ধাপ দিবে তার ছবি আঁকা মা দেরি i uh -huh. uh -huh. সংগ্রাম পরিষদ করে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আর দেব এদেশের মানুষকে মুক্ত করে সর্বহিংসাম এবার এই সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম You're a